সত্যি মাসিদের এখানে আসলে এতটা আনন্দ হয়, আমরা মানে বলে বোঝাতে পারবো না। নারকলের মালা খাচ্ছে, আমার বর বলছে ঘরে এলে জুতো পিটা করবো। এখন বাজে 11:21, আমাদের সেজো মাসির নাচ দেখো সবাই। আমি জানতাম আমার ছ্যাঁচড়া বাপটা আগে এসে এখানে পৌঁছে যাবে। বাপরে, ফাইনালি কত অশান্তি করে আজকে যে বেরোচ্ছি তার ঠিক নেই। মেলা দেখতে যেতে দেবে না মাসিদের বাড়িতে, আর আমরা ঝোঁক ধরেছি যাবোই যাবো। কত পায়ে হাতে নাকে কেঁদে রাগ করে আছে, মুখটা কেমন করে আছে। বলছে বেশি করে জামা কাপড় নিয়ে যাও গুছিয়ে, যাতে এখন থাকতে হয় অনেকদিন। আমরা সবাই মিলে যাচ্ছি। গাড়ি দেয়নি, গাড়ি দেয়নি তোকে? কখন আসবে? ফোন করছে বৌদি। ও গাড়ি আনতে গেছে, ওকে গাড়ি দেয়নি। পার্টনার গাড়িটা আনবি তো? বলছে হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে তো ভালো রকম ভাবে পুজো এনজয় করতে পারোনি, তা যাও ভালো করে ওখানে সেটা পূরণ করে নেবে।
যা, এখানে শান্তি খুঁজছিলি, এখানে মাইক তলায় শান্তি পাবি।
ঠিক আছে চলো, ছোট মাসিদের বাড়িতে যাচ্ছি, অনেকদিন পরে যাচ্ছি। আর অনেকদিন পরে যাচ্ছি তাও যেতে দেবে না জানো। ছোট মাসিদের এখানে পুজো আছে, আজকে হয়ে গেল পুজো।
এই ডিক্কিটা ভরে নেবেন তো?
কেন আমার নেই, আমি তো ভরবো।
হয়ে যাবে তো, কত বড় ডিক্কি।
তুই কিরাম ঘাড়ে যাচ্ছিস?
চেঞ্জ করবো এটা?
উস্কো খুস্কো কয় রে, ও গাড়িটা আনছে গো, এখান থেকে যেতে পারলে বাঁচি।
চেঞ্জ করবো? চেঞ্জ করবো এটা? চেঞ্জ করবো?
বাটুল দেখেছো সামনে, বাপরে। আজকাল কোথাও গেলে আমাকে এরকম অশান্তি করেই বেরোতে হয়, নাহলে আমি কোথাও বেরোতে পারি না। ও নিজে সঙ্গে করে নিয়ে যাবে, নিজে নিয়ে আসবে, বাস এইটুকুনি। যদি কোথাও যাবো বলি রাগ হয়ে যায়, একা কোথাও ছাড়েই না, নিজেও যাবে না আর আমাকেও যেতে দেবে না। কি লোক বাবা। আমি জানতাম আমার ছ্যাঁচড়া বাপটা আগে এসে এখানে পৌঁছে যাবে। বাপরে, মাসি কুটুম আসবে না। মাসির বাপ খালি বলছে আমার মেয়ের বাড়িতে মনে হয় কেউ আসবে না, যাও যাও যাও। আর এখানে এসে দেখছে ঘর ভর্তি কুটুম, এই ছ্যাঁচড়া গুলো আগে এসেছে। ছোট মাসি ভালো আছো? তোমার মন খারাপ মনে হচ্ছে? মনটা খারাপ?
ফোন লাগাও, আসতে বলি, ফোন লাগাও। এসেই আমাদের চা খাওয়া হয়ে গেল। মাসিদের বাড়িটা এখন অন্য অন্য লাগছে। হ্যাঁ, আগে আমি তো মাসিদের বাড়ি পালিয়ে এসে এখানেই ছিলাম আমি কতদিন, প্রায় 1.5-2 মাস ছিলাম মাসির কাছে। আর সব ফাঁকা ফাঁকা ছিল, এখন মাসির ঘর উন্নত হয়ে গেছে। আলমারি কিনে ফেলেছে মাসি, ওখানে খাট, টিভিটা তো দেখে গিয়েছিলাম, খাট আর আলমারি দেখে। আর এই দেখো না, ঘরের পাশেই একদম মাইক বাজছে, ওই জন্য আমাদের ও আসতে চায় না, বলে হেই ঘরে। তাও তো এবার একটু কম দিয়েছে, নাহলে ছনছন ছনছন করে সব। নতুন বউকেও ফোন করলাম, ও মামার বাড়ি এসেছে, ওই সবাই এসেছে বলে একটু ঝোঁক ধরলাম আমি, পাঠাও না পাঠাও না, তাই জন্য যে পাঠাবার ইচ্ছা নেই, রাগ রাগ হয়ে আছে, আমি ঘুরে আসি তারপরে যা হবে হবে। এই দেখো মাসিদের ঘর থেকে দেখা যাচ্ছে এখানে সব বক্স লাগিয়েছে। তাও তো এবারে কম, নাহলে প্রচুর জোরে জোরে বাজিয়ে কথার আওয়াজই শোনা যায় না। আর তো বলে সব মাসির দোকান পসার সব করে এনেছে। তো আমরা ভাবিনি যে এত সবাই এসেছে, সব মাসিরা এসেছে সবাই, শুধু মেজো মাসি বাদ দিয়ে। সত্যি মাসিদের এখানে আসলে এতটা আনন্দ হয়, আমরা মানে বলে বোঝাতে পারবো না। দেখো সবাই মিলে নাচ করছে আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সবাইকে। গানটা এখন বন্ধ আছে বলে জন্য ভিডিওটা শুরু করলাম। সবাই একসাথে যখন নাচ করে কত ভালো লাগে দেখতে। আমরা এই যে নাচে দাঁড়িয়ে আছি সবাই, যে দাদা আছে, দিদি আছে, মাসিরা সবাই আছে। এই যে Video করতেই পারছি না, এত গান বাজছে না, ওর জন্য আমি Video করছি না। একটু আধটু করলাম। আজকে আমরা মেলা দেখতে যাইনি, কালকে যাব সবাই মিলে, গিয়ে তোমাদেরকে মেলাটাও দেখাবো, ঠিক আছে? এখন নাচ করছে, নাচের জন্য অপেক্ষা করছে। একটাই কি মাসিদের এখানে এলে ভালো লাগে। এখন বাজে 11:21, আমাদের সেজো মাসির নাচ দেখো সবাই।
এই আমার কাছে আছে কারণে কাজ না না, কিন্তু বড় ছেলেটা মাইক কাছে ডেকে নিয়ে ভাত খায় বউটা।
আমরা শুয়ে পড়েছি, একটা খাওয়া দাওয়া হয়নি, কিন্তু সেজমার নাচ দেখে আমাদের আর ঘুম আসছে না। গান বন্ধ হয়ে গেছে কিন্তু সেজমার নাচ বন্ধ হচ্ছে না।
এই ঘরে ওরা বসে আছে দেবারও।
হ্যাঁ
ছেলেটা মায়ের কাছে বল, বউ ভাত খাও ডাক ডাক।
এ বাবা ভিজে একটা মুখ ধুয়েছি।
আমাদের সেজমা প্রচুর লগড়ে, মানে আর কি, মানে হাসায় মানুষকে প্রচুর।
এই ঝালটা যা দিয়েছে ছেলেটা, তাকে
তো বয়স হচ্ছে, আবার ঠোঁট পাল্টে মারছিস কেন?
যেদিনে হেলে দুলে যাবি শ্মশান ঘাটে, সেই দিনে বুড়ি বলে, বুড়ি তখন চলে যাবো শ্মশান ঘাটে।
নাচো নাচো সেজমা।
রেখা মাসি বলছে, একটা মরা যাচ্ছে, রেখা মাসি বলছে এ বমনি ও গানটা বলে না, হেলে দুলে যাবি
বাটুল তোর ঘুম নেই এখনো? তোর কাকুর আগে ফোনই তুলছে না রে।
কি হলো?
শ্মশান ঘাটে, তখন তো সেই মাচায় নিয়ে যেত, মাথা নড়তো না,
তুমি মনে হয় বিড়িটা পুরো খেলে না?
হুম
হেলিয়ে দুলিয়ে মাথায় নিয়ে যাচ্ছে মোড়া নড়ে আদে বাবা তুই কবে ঘুমাবি?
হুম।
এ বাবা
কত দর্শক বসে দেখছে দেখো।
এই যে
ছোট বাবা আবার টিভি জুড়ে দিল, মাইক বন্ধ হয়ে গেছে বলে ছোট বাবা আবার টিভি জুড়ে দিয়েছে।
ধরে রাখবে কেন?
আর এত এখানে নেটওয়ার্কের প্রবলেম যে একটা Video আপলোড করবো সেটাও করতে পারছি না।
বসে বসে কি করতো? হ্যাঁ, পাটা কত বেটা
Video আপলোডে ফেলা আছে কিন্তু Video একটা আপলোড হচ্ছে না।
করুক, তবু বেঁচে থাকতো।
সবাই খেয়ে দেখো ফাঁকা করে রেখে দিয়েছে, আমাদের জন্য কিচ্ছু রাখিনি। আমরা লাস্টে খেতে বসেছি সবাই মিলে।
মাংস আরো তুলে দাও, গলা আছে।
দিয়ে দাও, দিয়ে দাও না, আরে দিয়ে দাও না।
কেমন নাচ করলে তুমি? ভালো কি নাচ করছিল দেবা আর আমার এই দেওরটা।
ওকে তুলে দাও, রাকেশকে।
এই যে খেতে বসে পড়েছি আমরা, 12টা প্রায় বাজে, মাসিরা সবাই শুয়ে পড়েছে, আমরা এই কজনা বাকি ছিলাম, খেয়ে নিচ্ছি আমরা। ছোট মাসিদের বাড়ি এলে একটা জিনিস কি ভালো লাগে, সবাই একসাথে হয়, তো এটাই ভালো লাগে।
সবাই নুন দাও, মাংস আসছে না? হ্যাঁ, মাংস আসছে না?
আমাদের বাসন্তী পুজোয় যেমন সবাই একসাথে হওয়া হয়, যেমন এই মাসির বাড়িতে।
নুন দাও, লবণ।
চলো good night. Good morning everyone. দেখো আমি আর বাটুল এখনও ঘুমোচ্ছি, সবাই উঠে পড়েছে, কারণ হচ্ছে সারা রাত ঘুমোতে পারিনি, প্রচণ্ড জ্বর এসেছিলো। আর আমি তো ঠান্ডায় আমার এত শরীরটা খারাপ লাগছিল, ঠান্ডা লাগছিল। মাসিদের এখানে এই যে কি একটা নদী না কেনেল কি আছে জানি না, জল ছেড়েছে, ঠান্ডা আবহাওয়াটা। আমরা কালকে এসেই বলেছি যে ঠান্ডা, আর কি গান বাজছে, এখন গানটা একটু বন্ধ হলো বলে ওই জন্য চালাম। প্রায় 9:45 বাজে। আর বাটুলের শরীর প্রচুর খারাপ, ও কেমনভাবে শুয়ে আছে দেখো না, আমার হাতে মাথা দিয়ে। ওই জন্য আমি আরও উঠছি না যে ছেলেটার শরীর খারাপ, শুয়ে আছে একটু থাক। আয় দেখো নড়ছে বাটুল রাত্রিবেলায়। ও কি হলো রে, কি হলো, ওর মা বাপি সবাই ঘুমোচ্ছে, কি হলো রে, কি হলো রে, পা যন্ত্রণা করছে, আমার মাথা যন্ত্রণা করছে। ওর মাথা টিপে দিচ্ছি, ওর মা পা টিপে দিচ্ছে। ছেলেটা সারা রাত ঘুমায়নি জানো। আজকে এখানেই আছি, আর এখান থেকে ভিডিওটা শুরু করলাম। শুধু কালকেও Video বেশি করতে পারিনি মাইক বাজার কারণে। আজকে মেলা দেখতে যাব সবাই মিলে, চলো উঠে পড়ি, তারপরে পরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। আমার বরের রাগ হয়ে আছে, আমাকে ফোন টোন কিচ্ছু করেনি। কালকে 12:30টার দিকে ফোন করেছিল, ফোন করে কেমন কেমন বলছিল, মানে ও এই সমস্ত জিনিস পছন্দ করে না। আমি যদি বা আনন্দ এই পছন্দ করি, ও এই মাইক টাইক লোকজন বেশি এত হাবিজাবি পছন্দ করে না। আমি তাই বলছিলাম যে কি হয়েছে এসেছি তো, ওরম করো কেন, কোথায় যাই আমি? ঠিক আছে আনন্দ করতে গেছো, ঘুরতে গেছো, ঘোরো, আমাকে ফোন টোন করতে হবে না। আসলে সেটা নয়, একা তো আমি ওটা নয়, বোঝাতে চাই যে দেখো তুমিও তো আমাকে রেখে একা একা চলে যাও, তাহলে আমার কেমন লাগে বলো তো? ঘুরতে যাও, কাজে যাও, দেখো এবার একা থাকলে। ভালো আছেন? Good morning, good morning sir, good morning. এই যে ছাদে রোদে বসে বসে এখন সবাই চা মুড়ি খাওয়াচ্ছে, মাসিরা এদিকে রান্নার জোগাড় করছে। এই দেখো সব সবজি কাটা হয়ে গেছে, আর ওখানে ছাড়াচ্ছে হচ্ছে, বলবো না থাক, ছোট মাসি হাসছে। এখানে এত ঠান্ডা, আমাদের এখানে তো প্রায় ভালোই গরম পড়ে গেছে। কালকে থেকে এসে অব্দি বুঝতে পারছি মাসিদের এখানে কতটা ঠান্ডা। একটু একটু করেই নিই, নাহলে আবার কপিরাইট দিয়ে দেবে যা গান বাজে। জ্বর কমেছে? ছেড়েছে জ্বর? রাতে কি করছিলি তুই? আমার পা যন্ত্রণা করছে, আমার মাথা যন্ত্রণা করছে। আমার মাথাটা টিপে দিচ্ছিলাম মা, ঘরে কি আমার কথা শুনতে হবে? তো মাথা টিপে দিয়েছি, সারা রাত ঘুমোতে দিসনি তুই আমায়। হ্যাঁ, কতদিন পরে ডাব খাওয়া হবে, সবাইকে একটু করে ডাবের জল দিচ্ছে, সবার বলছে শরীর গরম হয়ে গেছে। মেলা দেখতে,
কে বুঝতে দাও এখন কে নিয়ে গেছে।
মেলা দেখতে যাওয়া হলো না, সব ঘরে বসে বসে আলসি হয়ে গেল। অনেকদিন ধরে নারকোল খাবো ডাব খাবো করে আলা হয়ে যাচ্ছে। আমি খাইনি, দেবাকে বললাম একদিন যে পার না, পারলো না।
কাটবি আর একটা কি রে, কাটবি?
হ্যাঁ ধুলো লেগে গেল। তুই মেলা দেখতে এসেছিস না এখানে টিভি দেখতে এসেছিস? তাহলে মেলা দেখতে যাবি না কবে? সব খালি বলছে জেলেই যাবো, গেলেই যাবো বলতে পারছে না, বলছে জেলেই যাবো। কেউ মেলা দেখতে যাওয়ার নাম করছে না। খাওয়া দাওয়া করে ছাদে সবাই শুয়ে পড়লো। রাতুলের বাটুলের মা আবার বলছে সকাল সকাল মেলা দেখতে যাবো। হ্যাঁ, আর এখন আয় দেখো সন্ধ্যাবেলায় অন্ধকার হয়ে গেছে, এখন টিভি দেখছে সবাই বসে বসে। আমার দেওর এই দেখো, ওকে কোথায় চৌকিতে শুতে দেয় না, দেখো এখানে শুতে দেয় ওকে, এখানে ওর বিছানা করে দিয়েছে মা। এ চ যাবি মেলা দেখতে যাবি? আমি মেলা দেখতে যাব না, কারণ আমার বর মেলা দেখার মতো পয়সা দেয়নি। 500 টাকা দিয়েছে মেলা দেখতে, আস্তে আস্তে 200 টাকার গাড়ির তেল, আর বাকিটা বাটুল নিয়ে নিয়েছে। হেই গা লাগছে না, ঠান্ডা তোর জন্য ভাল লাগছে না বল। এই টিভি দেখি শুয়ে শুয়ে, চা করুক, চা ফা খাই, খেয়ে নাচবো এখানে। আমার বর বলছে যে এটা সরস্বতী পুজো এখানে হয়নি, ভালো করে নাচ ফাচ, ওই জন্য তো মাসির ওইখানে যাচ্ছে নাচ করবে বলে।
এগুলোর কোনো মানে হয়? রাগে ফোন করে।
ছড়িয়েছে।
নারকলের মালা দেখো, বাড়ি ওরম লম্বা না রে, বাড়ি যাওয়া বাদ দিয়ে আমরা নারকলের মালা খাচ্ছি। আমার বর বলছে ঘরে এলে জুতো পিটা করবো। নারকেলটা কত সুন্দর ছাড়িয়েছে দেখো, কচি নারকল তো মানে উঠে গেছে, কাটারি করে কাটছিল তো ছোট ছোট করে গোল গোল করে নিতে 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 কি সুন্দর লাগছে দেখো। সকালবেলায় সবাই আবার ছাদে বসেছি খাওয়া দাওয়া করতে, আজকেও বাড়ি যাবো না, এখন খাওয়া দাওয়া করে যাবো আমার ননদের কাছে। আমার ননদ ভালোবেসে লাভ ম্যারেজ করে চলে গেছে, আসেনি, আমরা দেখতে যাবো ওকে। চলো আমরা খাওয়া দাওয়া করি, তারপরে যাবো দেখাবো।
হ্যাঁ বললাম কার মেয়ে?
চেনো তো কার মেয়ে?
তোমার মেয়ে?
হ্যাঁ দেখো, এই মেয়েগুলোর জন্যই তোমাদের আদর, এরা না তাহলে তোমাদের আদর নেই।
আর আমার ছেলের জন্য তোমাদের আদর। হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের জন্য তোমাদের আদর, না তোমাদের না ছুঁড়ে ফেলে দিতাম।
কে বলেছে?
বাবা,
গ্যারেন্টি গ্যারেন্টি।
আমরা আদরটা করে নিয়েছি, বুঝলে তো?
হ্যাঁ
বাবাদের কাছে আদরটা আমরা তৈরি করেছি, অতটাই সহজ।
ও বলছে
হ্যাঁ হ্যাঁ, দাও খাইয়ে দাও,
দাও দাও দাও
খাইয়ে দাও, খাবে বলে যে খাইয়ে দাও, দাও।
দাও।
আমার কাছে এক পা
হ্যাঁ তো ভালো জিনিস তো, খাবে বলে যে ভালো জিনিস। হ্যাঁ তুমি ছাড়ো না, আবার খাওয়াচ্ছে, তুমি ছাড়ো।
সেজমা তুমি
ভালো জিনিস।
হ্যাঁ, আতুখান খাও।
হ্যাঁ তো খাবে বলে যেটা ভালো জিনিস, ভালোবেসে খাওয়াতেই পারে।
ওই রাজা খাচ্ছ না, এটা আশীর্বাদ,
আশীর্বাদ
কালকে তোমার ছেলে আমাদেরকে খাইয়ে দিয়েছে রাত্রিরে, জানো?
ওটা আশীর্বাদ।
তাহলে
হ্যাঁ।
আমাকে খাওয়ায়।
আমরা দেখেছি তো না।
তবে যেটা বলো সেটাই তো আবদার।